দেখো তোমাদের জন্য আম্মু কি নিয়ে এসেছি। আবরেশাম, তোমার জন্য আম্মু নিয়ে এসেছি, দেখো। কি মামুনি, কি খুলে দিতে হবে? আইজাল ভাইকে হেল্প করো, এটা খুলে দাও। দাও কাগজটা রেখে দে।
আমার তো কি আছে?
হ্যাঁ দেখি তোমারটার মধ্যে কি আছে।
ওয়াও, আমার তো তো আইসক্রিম আছে পিছনে।
আইসক্রিম পেয়ে দুনো ভাই বোনে অনেক খুশি হয়েছে। দাও আবরেশাম, দাও মামুনিকে দাও, এটা ফেলে দিচ্ছি। আইজাল দাও, মুখেটা দিয়ে দাও। আইজাল আইসক্রিমটা মজা। আইজাল ভাইকে খাওয়াই দাও একটু। Yummy yummy. কি বাবা কি? হ্যাঁ খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আইজাল আইসক্রিমটা কেমন? মজা। আবরেশাম তুমি খাচ্ছ না কেন? খেয়ে নাও।
আমি আমি আমি
Yummy yummy. Abresham like দাও, লাইক দাও, লাইক দাও। ইয়াম্মি আবরেশামে yum A thank you. আবরেশামে মজা কিছু হলে এমনি বুকের মধ্যে এমনি হাত দিয়ে কি করে একটু ঘষা দেয়। ও বোঝা এটা অনেক ইয়াম্মি মজা। হ্যাঁ এটা ইয়াম্মি ইয়াম্মি। হুম,
আমাকে দাও, এটা আমি দেখে দিই।
কোনটা রেখে দেবে?
এটা দেখে দিই।
নাও রেখে দিও এটা, যখন আবার আইসক্রিম নিয়ে আসবো তখন আবার তুমি এটা দিয়ে খেও।
আম্মু, তিনটে আইসক্রিম এনেছো?
জি হ্যাঁ আমি তোমার জন্য নিয়ে এসেছি, তোমার ভাইয়ার জন্য নিয়ে এসেছি। তোমরা তো এটা অনেক পছন্দ করো, সেই জন্য নিয়ে এসেছি।
আম্মু তিনটে নিয়ে আসি না, দুইটা নিয়ে আসবে।
বলো। ওকে দুইটা নিয়ে আসবো, তোমার জন্য একটা,
ভাইয়ারটা,
ভাইয়ার জন্য একটা,
তোমার একটা, আপুরটা।
আমাদের চারটা আইসক্রিম লাগবে। বাবার জন্য একটা, মামুনির জন্য একটা, আবরেশামের জন্য একটা, তোমার জন্য একটা।
সবাইকে টাটা দিয়ে আল্লাহ হাফেজ দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।